আজকে আমাদের যে এই দীর্ঘদিনের একটা সমস্যা রংপুর শ্যামা সুন্দরী খাল এই খালকে পরিষ্কার না করানো না করার কারণে আজকে রংপুর শহরে মশার উপদ্রব বেড়েছে ব্যাপকভাবে এবং যখন তখন যে কোনো সময় রংপুরে ডেঙ্গু ছড়িয়ে যেতে পারে এই জন্য আমরা রংপুর শহরের এই শ্যামাসুন্দরীর বিভিন্ন সমস্যা যেমন বর্ষাকালে ব্যাপক জলবদ্ধতা তৈরি হয় পানি বের হওয়ার কোনো স্কোপ থাকে না এই ক্যান্টনমেন্টের সামনের যে মুখ আছে শ্যামাসুন্দরী সেই মুখকে বন্ধ করা হয়েছে আমি অবিলম্বে এই মুখ খোলার জন্য দাবি জানাচ্ছি এবং শ্যামা সুন্দরী খালকে আমরা রংপুরে একটা আধুনিক ক্যানেল হিসেবে তৈরি করতে চাই আমি আপনাদেরকে বলেছি যে এক বছর মানে একশো বছরের একটা আমরা প্ল্যান তৈরি করতে চাই সেই একশো বছরের প্ল্যান অনুযায়ী আমরা এই শ্যামা সুন্দরীকে সামনের দিকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চাই তারই অংশ আজকে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেছি আমরা এটা যতটুকু সম্ভব আমাদের দ্বারা আমরা ততটুকু করব। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে রংপুরের সকল স্তরের মানুষকে এই শ্যামা সুন্দরীকে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এ ব্যাপারে সবাই যেন যারা আশেপাশে বাড়িঘর আছে তারা যেন সবাই এ ব্যাপারে সজাগ থাকি শ্যামা সুন্দরী খাল এই শ্যামা সুন্দরী খালকে আমরা রংপুরবাসীর আজকে একটা যন্ত্রণার জায়গায় তৈরি হয়েছে এটা বর্জ্য এখানে ফেলা হয় এখানে পানির প্রবাহ নাই বন্ধ হয়ে গেছে প্রায় এক আমরা এইটা পরিষ্কার পরিচ্ছন্নতা করলেই শুধু হবে না এই পরিষ্কার পরিচ্ছন্নতার পরবর্তীতে এইটাকে আধুনিক করবার জন্য সংস্কার করতে হবে পাশাপাশি এই যে পানির প্রবাহের কথা বললাম এই পানির প্রবাহটা কোন জায়গায় যে ঠেকবে অবশ্যই আশপাশে যে নদ নদীগুলো আছে খালগুলো আছে বিলগুলো আছে সেগুলোও সংস্কার করতে হবে তো আমাদের যে একশো বছরের যে পরিকল্পনা আছে ওই পরিকল্পনার মধ্যে সম্পূর্ণটাই দেয়া আছে যে আধুনিক শ্যামাসুন্দরী সুন্দরী খাল তৈরি করবার জন্য এইটাকে সংস্কার করলে এটার পারপার্শ্বিকতার কারণে যে ওই নদ নদী এবং খাল বিলগুলোকেও যে তার প্রবাহটাকে বহমান রাখবার জন্য সংস্কার করতে হবে ওই একশো বছরের পরিকল্পনার মধ্যে আমাদের সেটিও আছে Parece que É,